আজকে আমরা সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ের ৯৫ পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে, আমার সবচেয়ে পছন্দের বিষয় হচ্ছে প্রাণ প্রকৃতি। আমরা মানুষ সৃষ্টির সেরা জীব। মানুষ ছাড়াও পৃথিবীতে আরও অসংখ্য প্রাণী রয়েছে। আমাদের যেমন প্রাণ আছে, অনুভূতি আছে, তেমনি অন্যান্য প্রাণীদেরও প্রাণ আছে, অনুভূতি আছে। যদিও মানুষ হিসেবে আমাদের বুদ্ধি খাটিয়ে ভালো কাজ কিংবা মন্দ কাজ যা খুশি তাই করতে পারি, অন্যান্য প্রাণীরা তা পারে না। সেই দিক থেকে সৃষ্টির সেরা জীব এবং বুদ্ধিমান প্রাণী হিসেবে অন্যান্য প্রাণীদের উপর আমাদের সদয় আচরণ করা উচিত। তো এতটুকুই ছিল তোমাদের ৯৫ পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।